কমিশনে এসেছিলাম CPIM দলের পক্ষ থেকে, মূলত ষষ্ঠ এবং সপ্তম দফার নির্বাচন তাকে কেন্দ্র করে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আইন শৃঙ্খলা। আমরা মনে করছি যে ষষ্ঠ এবং সপ্তম দফায় যেভাবে শাসক দল দুর্বৃত্তদের জড়ো করছে, যা খানিকটা দেখা গেছে পঞ্চম দফার নির্বাচনে বেশ কয়েকটা জায়গায়, বিশেষ করে হাওড়া এবং শ্রীরামপুর, ষষ্ঠ দফায় এই সমাজবিরোধীদের সব জড়ো করা হচ্ছে, সশস্ত্র দুষ্কৃতীদের জড়ো করা হচ্ছে। ফলে এই প্রশ্নে যদি খুব কঠোর ব্যবস্থা না নিতে পারে কমিশন, তাহলে এখনো পর্যন্ত যা নির্বাচন হয়েছে সেই নির্বাচনের ধারাকে অব্যাহত রাখা সম্ভব হবে না। এবং এই প্রশ্নে কিছু একটা অংশের পুলিশ অফিসার, একটা অংশের প্রশাসনিক অফিসার, তারা মনে করছেন যেভাবে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের সঙ্গে হাত মিলিয়ে তারা ভোট লুট করেছিলেন, গণনা কেন্দ্র লুট করেছিলেন, সেই একই কায়দায় তারা গোটা দেশের সাধারণ নির্বাচন করতে চাইছে। এইরকম কিছু অফিসারের নাম নির্দিষ্ট প্রমাণসহ আমরা আগেও দিয়েছি, আজকেও আমরা দিলাম। এর মধ্যে আছে ঝাড়গ্রাম, এর মধ্যে আছে বিষ্ণুপুর, এর মধ্যে আছে তমলুক ইত্যাদি কেন্দ্র, যেটা পরের ফেজে, তার পরের ফেজে। এবং আমরা বিশেষ করে বর্ডার সিলের কথা বলেছি, তার কারণ দুটো ইসির নির্বাচন হচ্ছে যার সঙ্গে আন্তর্রাজ্য সীমানা আছে, ঝাড়খণ্ড আছে, ওড়িশা আছে, সেখান থেকে যাতে কোনো রকম ইনফিল্ট্রেশন না হয় সেটা বলেছি। আর এর বাইরে বিশেষ করে তমলুক কেন্দ্রে আমাদের কাছে যা খবর আছে তাতে হচ্ছে যে ফলতার থেকে বিপুল পরিমাণ দুষ্কৃতী নিয়ে এবং ডায়মন্ড হারবার থেকে বিপুল পরিমাণ দুষ্কৃতী নিয়ে তারা নদী পেরিয়ে ভোট লুট করতে যাবে, ঠিক যে কায়দায় ভাইপো ডায়মন্ড হারবারে ভোট লুট করা, এই বাহিনীর ট্রায়াল হবে সেদিনকে। সেই জন্য আমরা বলেছি যে সমস্ত নদীপথ সেদিনকে সিল করে দিতে হবে।
আগের দিন থেকেই তো
আমরা বলেছি টি মাইনাস ওয়ান থেকে ওখানে সিল করতে হবে এবং কঠোর নজরদারি করতে হবে। এরা ব্যক্তিগত বোটে ওপারে যেতে পারে, তার উপরও কঠোর নজরদারি করতে হবে, এটা আমরা বলেছি। এর ভেতর আপনারা দেখেছেন পঞ্চম দফা পর্যন্ত, কিন্তু ষষ্ঠ এবং সপ্তম দফার ক্ষেত্রে ইতিমধ্যেই আমরা দেখলাম দুজন প্রার্থীর উপর আক্রমণ করবার চেষ্টা করল শাসক দল তৃণমূল। দমদমে Sujan Chakraborty এবং যাদবপুরে সৃজন ভট্টাচার্য। এক্ষেত্রে প্রশাসন নীরব, বরঞ্চ রহড়া থানার ভূমিকা অত্যন্ত নক্কারজনক।
বিশেষ করে আমরা দেখলাম ঘটনাস্থলে অ্যাসিস্ট্যান্ট কমিশনার পৌঁছচ্ছেন, কিন্তু ওসি এসে পৌঁছচ্ছেন পরে। তিনি ব্যস্ত ছিলেন কিসে? থানার সামনে যাতে তৃণমূল ভালো করে জমায়েত করতে পারে, সেখানে গিয়ে যেন Sujan Chakraborty অভিযোগ না জানাতে পারে, সেই কাজে তিনি ব্যস্ত ছিলেন। তো এই অফিসার দিয়ে কি ভোট হবে? একই চেহারা পাটুলি থানায়, ক্যান্সার আক্রান্ত, তাকে তৃণমূলের দুষ্কৃতীরা কোনো কারণ নেই রাস্তায় ফেলে মারধর করল। পাটুলি থানার আইসি সেই দুষ্কৃতীদের গ্রেপ্তার করার বদলে যে ক্যান্সার আক্রান্ত পেশেন্ট আক্রান্ত আক্রান্ত হলেন তৃণমূলের হাতে, তাকে থানায় একশো সাত দিয়ে ডেকে পাঠাচ্ছেন এবং তৃণমূলকে ডেকে তার বিরুদ্ধে এফআইআর করাচ্ছেন। এই অফিসার দিয়ে ভোট হবে?
রামকৃষ্ণ।
এবং দুষ্কৃতীরা কোথায় চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন তো, তারা রামকৃষ্ণ মিশনের উপর হামলা হয়। সেই জন্য আমরা সিইওকে বললাম, আপনি যদি কঠোর অবস্থান না নিতে পারেন এই ধরনের দুষ্কৃতীদের সঙ্গে সংযোগ রেখে চলা অফিসারদের বিরুদ্ধে, আমরা আরো কয়েকজনের নাম দিয়েছি, তাহলে আপনি কোনোভাবে ষষ্ঠ এবং সপ্তম দফার ভোট শান্তিপূর্ণভাবে করতে পারবেন না, রক্তপাতহীনভাবে করতে পারবেন না, যেটা করা আপনার কর্তব্য। ক্যান্ডিডেটকেই রক্ষা করতে পারছেন না, আর ভোটার আপনি রক্ষা করবেন? আর এরিয়া ডমিনেশন, সব জায়গাতে কেন্দ্রীয় বাহিনী নিয়ে থানায় বসানো হচ্ছে, তারপর ভোটের দিন তারা শুধু বুথটা রক্ষা করছে। এরিয়া ডমিনেশনের জন্য যে রুট মার্চ করানোর কথা, যেখানে কোনোদিন কোশ্মিনকালে গোলমাল হয়নি সেখানে দিয়ে তাদের হাঁটানো হচ্ছে। আর যেসব জায়গায় গোলমাল, যেমন কলকাতার একশো যা বিয়াল্লিশটা ওয়ার্ড আছে, চুয়াল্লিশটা এখন, তাতে সতেরো থেকে কুড়িটা ওয়ার্ড হচ্ছে গোলমালে, সেখানে কোথাও এখনো পর্যন্ত রুট মার্চ করানো হয়নি। ডায়মন্ড হারবার ভোটই হয় না দু হাজার চোদ্দ সালের পর থেকে, কোথাও কোনো রুট মার্চ করানো হয়নি। রামনগর থানার আইসি তার থানার অফিসটা তৃণমূলের অফিস করে নিয়েছে। ডায়মন্ড হারবার থানার আইসি ওটা তৃণমূলের অফিস হয়ে গেছে, ওখান থেকে ফ্ল্যাগও যাওয়া যাতায়াত করে পুলিশের জিপে। তো এদের বিরুদ্ধে যদি কঠোর ব্যবস্থা না নেয় তাহলে শান্তিপূর্ণ নির্বাচন হবে কি করে? সেই জন্য আমরা এই দাবি জানাতে এসেছিলাম যে ঘটনা কালীঘাটে ঘটেছে, দেখেছেন আপনারা, আমাদের হাতে সুবিধার পারমিশন, পুলিশ বলছে পারমিশন থাকলেও এখানে তোমরা মিটিং করতে পারবে না, পাঁচটার বেশি মাইক লাগাতে পারবে না, কিন্তু তৃণমূল পাঁচশোটা মাইক লাগিয়ে মিটিং করতে পারবে ওইখানে। এবং এই কালীঘাট থানার আইসি তিনি কার্যত তৃণমূলের ব্লক সভাপতির মতো কাজ করছেন, অ্যাডিশনাল ওসি বিশেষ করে। ফলে আমরা বলেছি এই তৃণমূলকে থানার ভেতর ঢুকিয়ে আপনি কিভাবে নিরপেক্ষ নির্বাচন করবেন?
এখন দেখা যাক ষষ্ঠ এবং সপ্তম ফেজের নির্বাচনকে নিরপেক্ষ, অবাধ, শান্তিপূর্ণ করবার জন্য কমিশন কতটা উদ্যোগ নেয়, আমরা সেই দিকে এখন লক্ষ্য করছি। উনি আমাদের আশ্বস্ত করেছেন যে এই যা আপনারা জানালেন এই সমস্ত ব্যাপারেই আজকেই উনি নির্দেশ দেবেন, উনি ভিডিও কনফারেন্স করবেন, করে সবাইকে নির্দেশ দেবেন এবং বাকি এই ধরনের যারা তৃণমূলের ফ্ল্যাগ বিয়ারার অফিসার তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেন আমরা দেখছি। আমরা দিয়েছি তাদের Election এর কাজ থেকে আমরা বিরত রাখার কথা বলেছি।
কাদের কাদের বলেছেন নামগুলো?
আমরা বলেছি একদিক থেকে যদি বলি তাহলে এই ফেজের জন্য I C Sonamukhi, I C Garbeta, B D O Patashpur one, additional O C Kalighat,
O C হয়।
ওই O C R additional O C Kalighat, I C Ramnagar Diamond Harbour, O C Patuli Jadavpur, Khardah Dumdum, আর ওদিকে হাসনা হাসনাবাদ,
মিনাখাঁ।
মিনাখাঁ, হাড়োয়া,
খড়দা, হাড়োয়া।
হাড়োয়া,
না, আর খড়দা আছে।
এগুলো সব বসিরহাটে।
বসিরহাটে কি কি?
হাড়োয়া, মিনাখাঁ,
আর ইয়ে যাদবপুরে, দমদমে?
দমদমের রহড়া, খড়দা এসির আন্ডারে। ল অ্যান্ড অর্ডারের কথা বলেছি যে আপনার এমন ল অ্যান্ড অর্ডার, প্রার্থীকেই আপনি রক্ষা করতে পারেন না, ভোটারকে কি রক্ষা করবেন? এ তো আপনার চূড়ান্ত ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। উনি বললেন না না দেখছি, দেখা যাক কি দেখেন উনি
নিচে বাজাচ্ছে।
আর কতদূর দেখেন।